দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর সয়রাপুরের কার্গিল মোড়ের পার্শ্ববর্তী ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ গোপাল ঠাকুর বনভোজন বা পিকনিক। এদিন সকাল থেকেই জেলার বিভিন্ন প্রান্তের ভক্তদের ভিড় করতে লক্ষ্য করা গেল গোপাল ঠাকুরের বনভোজনে। এই গোপাল ঠাকুরের বনভোজন করার উদ্দেশ্যে সকলের বাড়ির গোপালকে একত্রিত করে ধর্মীয় রীতি নীতি অনুসারে সকলে একত্রে শ্রী গোপাল ঠাকুর প্রসাদ গ্রহণ করেন।
যে আমরা গুরুদেবের কাছে শুনছি, গুরুদেবের কাছে শুনে আমরা এই পথে আগাচ্ছি। গুরুদেব বলছে যে দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন, গোপাল ছিলেন, তখন ধেনু গাভী চড়াইতে চড়াইতে, গোবর্ষ চড়াইতে চড়াইতে রাখালদের নিয়ে এই বনে ভুজ করছিলেন। হুম, তো কি কারণে ভুজ করছিলেন? গুরুদেব বলল যে রাখালরা গোপালকে বনের থেকে ফল এনে সেবা দিত, সেই ফল গোপাল সেবা করত। আর যেই সমস্ত গাছের ফল ছিল না, তাই তারা ভগবানের সেবায় লাগবে বলে সেই সমস্ত গাছের শুকনো ডাল দিয়ে ভগবান কি করলেন, বনের মধ্যে রন্ধন করে গোপাল ভগবান সেবা করলেন। তাহলে তারাও ভগবানের সেবায় লেগে গেল। সেই দ্বাপরে ভগ শ্রীকৃষ্ণ গোপাল যখন ছোট ছিলেন তখন এই বনভোজন করছিলেন। আমরা সেই উদ্দেশ্যে ভগবানের লীলা উপলক্ষে আমরা এই ভক্তবিন্দুদের নিয়ে এসে আমরা সমস্ত গোপালকে এক জায়গায় করে আমরা এই গোপালের বনভোজন করি। এই যারা নারী এরা সখী, আমরা পুরুষ, আমরা গোপালের রাখাল। হ্যাঁ, এই উপলক্ষে
প্রতি প্রত্যেক বছর কি একই দিনে কি বনভোজন হয়?
মানে গোটা এইটা পৌষ মাসে হয়েছিল, এই বনভোজনটা পৌষ মাসে হয়েছিল। তো আগাপাছা হয়, মানে কোনো বছর রবিবারে করি, কোনো বছর বুধবারে করি, মানে একটা দিন তারিখ দেখে করি।
তো এইবার দিয়ে কত বছর ধরে হচ্ছে এখানে গোপালের বন?
এইবার দিয়ে আমরা এখানে সাত বছর, আর বাইরে করছিলাম বানগড়ে করছিলাম আমরা পাঁচ বছর, এই সাত পাঁচ বারো বছর।
এখানে এখানে তো জেলার বাইরে থেকে অনেকে এসেছে।
হ্যাঁ, অনেক এসেছে, বিভিন্ন জায়গার থেকে লোক আসছে, গোপাল নিয়ে আসছে।
আর আহ, যারা আসতে চায় এখানে তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
এখানে যারা আসে তারা এখানে আনন্দ ভোগ করে। আনন্দ ভোগ করার পরে তারা এখানকার মন্দিরের ফোন নাম্বার নিয়ে যায়, নিয়ে যায় তারা জিজ্ঞাসা করে যে কবে বনভোজন হবে, সেই আমরা দিন তারিখ করে তাদেরকে জানাই দেই। তখন তারা আরও যে একজন যদি আসে তারা আবার ওখানে যে বলে যে ওখানে সেই গোপালের আনন্দ হয়, তারা আবার ওই কথা শুনে তারা বলছে তাহলে আমাদেরকেও জানাস। এইভাবে দিন দিন ভক্তবিন্দু বেশি হচ্ছে। আগে এত ভক্তবিন্দু ছিল না, এখন আস্তে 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 এটা প্রচার হয়ে এখন ভক্তবিন্দু বেশি হচ্ছে।